জপুর বিধানসভার অন্তর্গত হাজিনগর উৎসব দু চব্বিশ প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে উৎসবে শুভ সূচনা করলেন পশ্চিমবঙ্গ হিন্দি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর বিজয় কুমার ভারতী এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক বিজপুরের বিধায়ক অধিকারী দলের বিধায়ক পৌরপ্রধান কমল অধিকারী হালি শহরের শুভঙ্কর ঘোষ অধিকারীহাটি অশোক চ্যাটার্জি অশোক আই সিআইসি রাজেন্দ্র গুপ্তা সহ সকল কাউন্সিলর বর্গ উৎসবের শুভ সূচনার পর সম্বর্ধনা দেওয়া হল সকল শিক্ষক মহল সহ হালি শহর ও কাচরাপাড়া পৌরসভার সকল কাউন্সিলর বর্গ আপনারা বলুন কেউ ভেবেছে কোনোদিন এবং সুবোধ অধিকারী ভেবেছে বলে সমস্ত কিছু বাদ দিয়ে হাজিনগর উৎসব করছে কারণ সুবোধ অধিকারী চাইছে যে হাজিনগরের যে নিজস্ব সম্মান হাজিনগরের নামে একটা সময় হাজি শহর পরিচিত হতো সেই হাজিনগরকে আবার তার কোনো জায়গায় নিয়ে যেত আমাদের সকলের আমিও হিন্দু ধর্মের একজন ছেলে এবং আমরা আমি যেটা নিজে মনে করি যে কর্মই আমার কাছে প্রধান ধর্ম আছে যে আমি যেটুকু কর্ম করবো সেটাই আমার কাছে ধর্ম রয়েছে এবং আমার মনে হয় হাজি শহর মিউনিসিপ্যালিটি বর্তমান বোর্ডে যারা রয়েছে তারা যেভাবে কাজ করছে এখন এবং স্বাধীনতার পর থেকে সাতাত্তর বছর হয়ে গেছে স্বাধীনতা হাজিনগর যেই ওয়ার্ডে আমরা দাঁড়িয়ে রয়েছি তেইশ নম্বর ওয়ার্ড আর উনিশ নম্বর ওয়ার্ড যে দুটো ম্যাক্সিমাম পিছিয়ে পড়া ওয়ার্ড ছিল কোনো রাস্তাঘাট ঠিক ছিল না রাস্তা ছিল না যেখানে আমরা আজকে উৎসব করছি ঠিক তার আগে একটা বাজার আছে বাজারের ভেতরে রাস্তা তুমি আজকে অসুস্থ বলে আসতে পারেনি তো এই রাস্তাগুলো আমরা করতে পেরেছি এটাই আমাদের কাছে বড়ো আছে উনিশ নম্বর ওয়ার্ড এবং তেইশ নম্বর ওয়ার্ডে রাস্তা ছিল বর্তমান মাননীয় সুদ অধিকারী মহাশয় আমাদেরকে বারে বারে বলেছিল রাস্তাগুলো কমপ্লিট করে দেওয়ার জন্য তা আমরা মনে করি মানুষের ডেভেলপমেন্ট করাটাই আমাদের কাছে প্রধান কাজ ছিল বর্তমান বোর্ডের কাছে সেই কাজগুলো আমরা কমপ্লিট করতে পেরেছি এবং উৎসব চলা অবস্থাতেই হালিশহর উনিশ নম্বর ওয়ার্ড অশোকদা কাউন্সিলর যেখানে হনুমান মন্দির যেটা রয়েছে অনেক দিনের ডিমান্ড ছিল বিধায়ক সাহেবকে বলেছিল আমরা তেইশে জানুয়ারির দিন দুপুর দেড়টায় ওই মন্দিরটা নতুন করে সাজিয়ে দেবো বিধায়ক হাজিনগরে যে এই উৎসবটা আজকে ইনোভেশন করা লোক এটা ভাববেন না যে এই লোক দেখানোর জন্য এই প্রথমে হচ্ছে শেষ হয়ে যাবে এটা কিন্তু প্রত্যেক বছরই আমরা করবো কিন্তু আপনাদের ভালোবাসা আসে বা মেয়ে জন্য আমাদের একটা জিনিস মাথা ধ্যান রাখতে হবে যে আমাদের অরিজিনাল কাজটা কে করছে অরিজিনাল প্রতিশ্রুতিটা কে দিচ্ছে তো কমিটমেন্ট যে বাধা যা রাখা হয় কন রাখা হ্যাঁ কাম অরিজিনাল কন आपका दुख में सुख में आप देखिए ना अभी थोड़ा पीछे में जा रहे हैं जब कोविड हुआ था बोलिए तो कितना जन का पास में मिला था आप लोग यही अंचल का जो लोग महा माटी का जो कार्यकर्ता लोग है या जो मान लीजिए जो समाज सेवक है वही लोग थे लेकिन आप लोग का पास में खड़ा था बाकी सब जब इलेक्शन का पहले सब किसी को नहीं देखने को मिला था तो ये कल्चर का है हम लोग जब भी जीते हैं कभी नहीं बोलते हैं अरे भाई ये बीजेपी है इसको हेल्प मत करो सी पी एम है इसको हेल्प मत करो कांग्रेस है हेल्प मत करो ये कल्चर बंगला में दूसरी जगह में जाइएगा नहीं अभी उपस्थित हैं, रामा शंकर गिरी जी उनको भी बोले उनका भी सहयोगी है उनको ये जोड़ा हाथ ताली सभी विधानसभा में हम लोग का बंगाल का जो संस्कृति है हम लोग का जो कल्चर है वो हम लोग सब आदमी के साथ एक साथ उत्सव करें धर्म हम लोग का हो सकता है अलग अलग लेकिन उत्सव हम एक साथ में पालन करें जब आप लोग आशीर्वाद देके के आपको विधानसभा में भेजे हैं उसी टाइम हम बोलेंगे कि जैसे बीजपुर शिल्प और सांस्कृतिक बीजपुर का सारे बच्चे लोग और शिल्पी लोग जितना है उसमें पार्टिसिपेट करता था उसी हिसाब से हम हरी उत्सव एक तो कोना में गिर गया था यहाँ पर करने का हम लोगों के वादा किए थे तो, आज हम ममता बनर्जी के आशीर्वाद से कर रहे हैं भाषा से किसी को विभाजित नहीं किया जा सकता भाषा हम जानते हैं आप तक नजदीक तक पहुंच सकते हैं अगर मैं उड़िया जानता हूं तो उड़ीसा के उन लोगों का दुख दर्द समझ सकता हूं, उनका तकलीफ समझ सकता हूं, उनकी बातों को सुन सकता हूं, तो भाषा जानना हमारा एक काम है हम लोग जान के लोगों तक पहुंचते हैं इसीलिए हमारे माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय हमेशा कहती है कि धर्मो जार, जार उत्सव सवाल जैसे दुर्गा पूजा में हम सब एक साथ मिलकर दुर्गा पूजा देखने जाते हैं वहां लेकिन जब जाते हैं तो पता नहीं चलता है कौन हिंदू है कौन मुस्लिम है कौन सिख है ईसाई है हम सब उस धर्म को मनाते हैं और जब ताजिया निकलता है तो रोड के दोनों किनारे में फिर खड़ा होकर हम लोग ताजिया भी देखते हैं तो ये हमारे बंगाल का संस्कृति है संस्कार है जिसे तोड़ने के लिए चंद लोग आएंगे आपको धर्म के नाम पर समझाने की कोशिश करेंगे मेरा धर्म मेरे पास है मैं अगर हिंदू हूं तो मैं जन्म से हिंदू हूं আর এই উৎসব ঘিরে থাকছে নৃত্য বিভিন্ন প্রদর্শনীর পাশাপাশি স্বনামধন্য শিল্পীদের সুমধুর সঙ্গীতানুষ্ঠান চব্বিশ ঘন্টা লাইভ ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম সেভেন অবলিক বি বিজয়নগর নৈহাটি